দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর গুণের মধ্যে যদি একটু ব্যালেন্স থাকে, তাহলে কিন্তু সেই সংসারটা সুখের ও শান্তির হবে। তো কোন কোন বিষয়গুলো কেমন থাকা উচিত একটু জানার চেষ্টা করি। তিনটি জিনিস স্ত্রীর চেয়ে স্বামীর অধিক হওয়া উচিত। এক, বয়স। দুই, জ্ঞান। তিন, অর্থ। পাঁচটি জিনিস স্বামীর চেয়ে স্ত্রীর বেশি থাকা উচিত। এক, ধৈর্য। দুই, ভালোবাসা। তিন, পরিচ্ছন্নতা। চার, পরিকল্পনার জ্ঞান। পাঁচ, শুদ্ধ জীবনযাপন। তিনটি জিনিস উভয়েরই সমান হওয়া উচিত। এক, একে অপরকে বুঝতে পারা। দুই, একে অপরের সহনশীলতা। তিন, একে অপরের প্রতি সম্মান ও শ্রদ্ধা। যদি এভাবে সব কিছু ব্যালেন্স হয়, তাহলে ইনশাআল্লাহ স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন সুখের ও শান্তির হবে।